ধান, গম, ভুট্টা এসব ফসলের নাম সবাই জানে, কিন্তু জানেন কি, সমুদ্র জন্ম দেয় এক আশ্চর্য ফসলের। ঢেউয়ের সঙ্গে ভেসে ওঠা সবুজ শৈবালকে অনেকেই সাধারণ সামুদ্রিক ঘাস ভেবে পাশ কাটিয়ে যায়। অথচ এই অচেনা সবুজই এখন দখল করছে কোটি কোটি টাকার বাজার। খাবারে এনে দেয় এক অনন্য নোনতা স্বাদ, আবার প্রসাধনী থেকে ঔষধ সবখানেই এর ব্যবহার। একসময় যেটি ছিল উপকূলের মানুষের কাছে অচেনা, আজ সেটি হয়ে উঠছে ভবিষ্যতের সোনালী ফসল। শৈবাল চাষকে বলা হয় সি উইড ফার্মিং। এটি মূলত সমুদ্রের অগভীর এলাকায় করা হয়। বাঁশ, দড়ি বা জালের কাঠামোর সঙ্গে শৈবালের ছোট্ট চারা বেঁধে দেওয়া হয়, আর সমুদ্রের স্বাভাবিক স্রোতের পানি তাদের বড় করে তোলে। কোনো সার, কীটনাশক বা অতিরিক্ত ঔষধের প্রয়োজনই হয় না। পরিষ্কার পানি, রোদ আর জোয়ার ভাটা থাকলেই শৈবাল দ্রুত বেড়ে ওঠে। কয়েক সপ্তাহের মধ্যেই সমুদ্রের বুকে ভেসে ওঠে লম্বা সবুজ শস্য। শৈবালের স্বাদ আসলেই ভিন্ন রকম। কাঁচা শৈবাল খানিকটা নোনতা আর কচকচে, যেন জিভে লেগে থাকে সমুদ্রের গন্ধ। শুকনো শৈবাল খেতে ক্রাঞ্চি, ঠিক বাদামের মতো। রান্না করলে তা পালং শাকের মতো নরম হয়ে আসে। তবে থেকে যায় এক ধরনের সতেজ উমামি ফ্লেভার, যা খাবারে আলাদা গভীরতা যোগ করে। জাপান, কোরিয়া আর চীনে শৈবাল স্যুপ, সালাদ, নুডলস, প্যানকেক, এমনকি আইসক্রিমেও ব্যবহৃত হয়। আর সুশির পাতলা মোড়ক তৈরি হয় শুকনো শৈবাল থেকেই।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
Remark.
শুধু খাবার নয়, শৈবালের ব্যবহার বহুমুখী। চিকিৎসা ও ফার্মাসিউটিক্যাল শিল্পে শৈবাল থেকে সংগ্রহ করা হয় আয়োডিন, আগার আর ক্যারোজেনান, যা ঔষধ ও বিভিন্ন ল্যাবরেটরি কাজে ব্যবহৃত হয়। প্রসাধনী শিল্পে শৈবাল দিয়ে তৈরি হয় face mask, skin care cream আর শ্যাম্পু। শুকনো শৈবাল পশু খাদ্য হিসেবে ব্যবহার হয়, আবার কৃষিতে জৈব সার হিসেবেও জনপ্রিয়। আজ বিশ্বের সবচেয়ে বড় শৈবাল উৎপাদক দেশ হল চীন, ইন্দোনেশিয়া, ফিলিপাইন আর জাপান। এই শিল্পে কোটি কোটি ডলারের ব্যবসা হচ্ছে প্রতি বছরই। বাংলাদেশেও শুরু হয়েছে পরীক্ষামূলক শৈবাল চাষ। কক্সবাজারের উপকূল আর সেন্ট মার্টিন দ্বীপে কয়েকটি প্রকল্প চলছে, যেখানে দড়ির ঝুলন্ত কাঠামোয় শৈবাল বড় হচ্ছে। গবেষকরা মনে করছেন, এটি বড় আকারে চালানো গেলে বাংলাদেশের উপকূলীয় মানুষের জন্য তৈরি হবে নতুন কর্মসংস্থানের সুযোগ। শুধু আভ্যন্তরীণ বাজার নয়, বিদেশেও রপ্তানি করেও আয় বাড়ানো যাবে। শৈবাল চাষ শুধু অর্থনীতির জন্য নয়, পরিবেশের জন্য উপকারী। তারা সমুদ্র থেকে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড টেনে নেয়, পানিতে অক্সিজেন ছাড়ে, ফলে সমুদ্র থাকে প্রাণবন্ত। মাছ, ঝিনুক ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর জন্য তৈরি হয় নিরাপদ আশ্রয়। জলবায়ু পরিবর্তন মোকাবেলায়ও শৈবাল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্পিতা জাহান, RTV।